খুব সুন্দর। বলতে পারিস মা, এই বাগম্বর কে পরিষ্কার করেছি?
বলো। আমি করেছি পিতা।
তুই করেছি?
হ্যাঁ।
তাই তো, তোর ছাড়া এই দেবতা সমাজে কি আছে বস্ত্র ধুতে করার? তাই আমি আশীর্বাদ করি, শীতের সিঁদুর হাতের শঙ্খ যেন যুগ যুগ বজায় থাকে।
পিতা, এ তুমি কি বললে গো?
কেন কন্যা?
যাকে তুমি করলে আশীর্বাদ, সে যে হচ্ছে বিধবা নারী।
বিধবা নারী?
হ্যাঁ।
এ করে এ অসম্ভব। তুই কিছুক্ষণ পূর্বে বললি কি যে এই বাগম্বর আমি পরিষ্কার করেছি।
আজকে আমি তোমার নিকটে মিথ্যে কথা বলেছি পিতা।
জানিস নেতা, পিতাকে মিথ্যে কথা বলার অপরাধ।
বলো। তবে
তাই যাই হোক, এইভাবে আর ভুল কখনো করবি না।
বেশ।
আমি দেবের দেব মহাদেব, 33 কোটি দেবতার গুরুদেব। আমার মুখ দিয়ে যেই বাক্য একবার বেরিয়ে যায় সেই বাক্য বিফল হয় না।
বেশ পিতা।
তাই যেই বিধবাই হোক না কেন তার শঙ্খ সিঁদুর বজায় থাকবে এই বলে আমি আশীর্বাদ করেছি।
বেশ।
সে কে?
সে মর্তের থেকে এসে আমার বোনজি।
মর্তের মানবে তোর বঞ্জি?
হ্যাঁ।
নিয়ে আসতে পারিস আমার কৈলাসে?
বেশ।
তাকে আমি দেখব দুই নয়ন দিয়ে।
বেশ পিতা।
তাই তো, এই হচ্ছে সেই তবে কৈলাস, ইনি তবে ভোলানাথ। আগো, কত সুন্দর যেন তিনি তার চূড়ায় বসে ধ্যান করছেন। না গো না, আমাকে যে তার ধ্যান ভাঙাতে হবে। ওগো মহেশ্বর, তুমি আমাকে কৃপা করো ঠাকুর, করুণা করো। হে ভোলেনাথ, তুমি করো করুণা। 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 তুমি ত্রিশূলধারী, তুমি জটাধারী, তুমি অনাথের নাথ।
তুমি ত্রিশূল ধারী, তুমি জটাধারী, তুমি অনাথের নাথ। হে ভোলেনাথ তুমি করো করুণা, হে ভোলেনাথ তুমি করো করুণা, হে ভোলেনাথ তুমি করো করুণা, হে ভোলেনাথ তুমি করো করুণা।
আশীর্বাদ করে তোমার শীতের সিঁদুর হাতের শঙ্খ যেন চিরতরের অক্ষয় হয়ে
এ কি প্রভু, এ কি বললেন আপনি? আপনার যেন সকল আশীর্বাদ বৃথা চলে যায় প্রভু।
বৃথা হয়ে যাবে।
হ্যাঁ গো প্রভু।
মর্তের মানবী কি করে, এ অসম্ভব।
আজি কি শোনালে দেব কথায় অসম্ভব,
বলো বলো,
ছিঁড়ে গেছে বিধির বিধান।
তাই নাকি?
হ্যাঁ প্রভু। আজি কি শোনালে দেব কথায় অসম্ভব, ছিঁড়ে গেছে বিধির বিধান। তোমার মেয়ে বিষহরি পতি করলো চুরি, মেয়ে বিষহরি পতি করলো চুরি, লোহার বাসর ঘর। আজি কি শোনালে দেব কথায় অসম্ভব, ছিঁড়ে গেছে বিধির বিধান। আজি কি শোনালে দেব কথায় অসম্ভব, ছিঁড়ে গেছে বিধির বিধান। আজি কি শোনালে দেব কথায় অসম্ভব, ছিঁড়ে গেছে বিধির না।
না, আমার কন্যা বিষহরী তোমার পতিকে করেছে চুরি।
হ্যাঁ প্রভু,
এ কি বলছো তুমি মর্তের মানবী?
সত্যই মহেশ্বর।
কোথায় তোমার ঘর, কিবা তোমার পরিচয়, কি আশা নিয়ে এসেছো আমার কাছে?
ওগো মহেশ্বর, চম্পকনগরে ঘর, চম্পকনগরের অধীশ্বর সে হয় আমার শ্বশুর সদাগর।
কি বললে? চম্পলা নগরে ঘর, চম্পলার অধীশ্বর চন্দ্রপতি সদাগর, সে হচ্ছে তোমার শ্বশুর মহাশয়।
হ্যাঁ মহেশ্বর।
সে আমার কে জানো? তোমার শ্বশুর ঠাকুর হচ্ছে আমার পরম ভক্ত। আমার চরণে পুষ্পজল না দিলে অন্ন গ্রহণ করে না। তার তুমি পুত্রবধূ?
হ্যাঁ মহেশ্বর।
তবে তো মর্তের মানবী তুমি আমার সম্পর্কে হবে নাতনি।
নাতনি?
হ্যাঁ
তবে কি তুমি আমার দাদু?
অবশ্যই নাতনি।
দাদু,
আমার কন্যার অভিযোগ যে তুমি নিয়ে এসেছো, তার কোনো প্রমাণ রয়েছে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ দাদু, আমার কাছে উপযুক্ত প্রমাণ রয়েছে।
উপযুক্ত প্রমাণ রয়েছে?
সত্যই মহেশ্বর।
বেশ, তাই যদি হয়ে থাকে, আমি যখন করেছি আশীর্বাদ, তোমার শীতের সিঁদুর হাতের শঙ্খ চিরতরের মতন অক্ষয় হয়ে থাকবেই। তাই আমার বাক্য কখনো বিফলে যাবে না, অটল হয়ে থাকবে। তাই বলছি, তোমাকে দেখে মনটা বড় বিচলিত হয়ে উঠেছে। নন্দী ফিরিঙ্গি আমায় সিদ্ধি খাইয়ে আমার মনকে প্রফুল্ল করে উঠতে পারেনি। তাই তুমি যদি আমার এই কৈলাসে নৃত্য গীত করে যদি আমায় শ্রবণ করাতে আনন্দ দিতে পারো, তবেই আমি চেষ্টা করব তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা করে দেবার।
বেশ মহেশ্বর, আমি তাই করব।
বেশ, তাই করো।
স্বামীর জন্য এত কিছু করতে পেরেছি, আর এটুকু করতে পারবো না? আর তাছাড়া তুমি আমার দাদু, তাই তাই তো দাদুকে আনন্দ দেওয়া আমার কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন নাতনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনন্দ দাও।
বেশ। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর,
সাধু সাধু।
জয় জয় গো প্রভু অনাথেরি না, তুমি আমার প্রভু ও গো ভোলানাথ,
মর্তের মানবী,
তুমি আমার প্রভু ও গো ভোলানাথ।
এত সুন্দর, এত সুন্দর তুমি গাইতে পারো, এত সুন্দর তুমি নৃত্য করতে পারো। নারায়ণ সাধু সাধু।
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর,
অলক নিরঞ্জন, অলক নিরঞ্জন।
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় জয় গো প্রভু অনাথেরি নাথ। তুমি আমার প্রভু ও গো ভোলানাথ, তুমি আমার প্রভু ও গো ভোলানাথ।
সাধু সাধু সাধু। ও গো ভোলানাথ, সাধু। অপরূপ নৃত্য গীত তোমার।
তুমি রক্ষা, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি যে দয়াময়।
সাধু সাধু সাধু।
তুমি রক্ষা, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি যে দয়াময়।
অলক নিরঞ্জন,
দাও প্রভু অভয়, বলিব নিশ্চয়।
অভয় দিলাম।
দাও প্রভু অভয়, বলিব নিশ্চয়। জয় জয় গো প্রভু অনাথেরি নাথ।
উঠে এসো নন্দনী।
তুমি আমার প্রভু ও গো ভোলানাথ, তুমি আমার প্রভু ও গো ভোলানাথ।
তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি জগৎ পিতা, তুমি মোদের বিষ্ণু।
সাধু সাধু সাধু।
তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি মোদের পিতা, জগতের পিতা, তোমারই তরে এসেছি ভবে, তোমারই তরে এসেছি ভবে। জয় জয় গো প্রভু অনাথেরই নাথ, তুমি আমার প্রভু ওগো ভোলানাথ, তুমি আমার প্রভু ওগো ভোলানাথ।
মর্তের মানবী, এত সুন্দর তোমার নৃত্য, তোমার নৃত্য আর গীত শুনে মন হয়েছে প্রফুল্ল। ক্লান্ত হয়ে পড়েছ তাই না মর্তের মানবী? আজি দাদুর কাছে নৃত্য গীত করি বড্ড ক্লান্ত হয়ে পড়েছ।
হ্যাঁ মশাই।
এসো নাতনি, মম বাম পাশে বসো।
বেশ।
তোমার স্বামীর প্রাণ দান তো আমি একা দিতে পারি না। স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে রয়েছে সব দেবগণ, সকল দেবতাগণকে এই কৈলাসে আনয়ন করে সভা বসিয়ে সেখানে ন্যায় অন্যায়ের বিচার করে তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা হবে।
বেশ মশাই।
বসো তুমি আমার পাশে। এই মুহূর্তে আমি ডাকিব আমার ভাগনাকে, দেবশ্রী নারদ কি স্বর্গমর্ত পাতালে যাবে, দেবতাগণকে আমন্ত্রিত করে যথাসময়ে আসতে বলিবে। দেবশ্রী নারদ।
হে নিগমানন্দ, দাও প্রভু আনন্দ, নিরানন্দ।